আসসালামু আলাইকুম, সিক্রেট নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সতী লজ্জাতুন্নেসা একটি কিতাব, তন্ত্র মন্ত্র নলসিপালি মিক্স নিষিদ্ধ একটি কিতাব। এটি একটি হায়দারি মন্ত্রের কিতাব, দেখতেই পাচ্ছেন। এখানে বান বিচ্ছেদ, বশীকরণ, মহব্বত সব ধরনের কাজগুলাই পেয়ে যাবেন। প্রকাশ সাল 1810 ইং, আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে কাজগুলো দেওয়া আছে। এটি একটি হায়দারি মন্ত্রের কিতাব। এখানে মন্ত্র দিয়ে অসংখ্য কাজ পেয়ে যাবেন। সম্পূর্ণ বইটি চন্দন কাঠে কালার পৃষ্ঠা, দেখতেই পাচ্ছেন। এখানে প্রায় 250 পৃষ্ঠার মতো রয়েছে। এই যে স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়া, জলপরি সাধনা 21 দিনে, পুরুষ বশীকরণ তন্ত্র মন্ত্র, রতি সুন্দরী সাধনা, ভূত উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ, জিন চালান করা, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে, শত্রুকে সুই চালান দিয়ে মরণ মান। এবং কিতাবের শেষ অংশে কিছু নকশার কাজও পেয়ে যাবেন। যারা মন্ত্র দিয়ে কাজ করতে ইজিবিজি মনে হয়, তারা নকশা দিয়েও এই এখানে কাজগুলা পেয়ে যাবেন। কিছু নকশার কাজও এখানে রয়েছে। এই দেখেন নকশার কাজগুলো খুবই সুন্দরভাবে দেওয়া রয়েছে। তাই যাদের যেটা প্রয়োজন তারা সেটা দিয়ে কাজ করতে পারেন। বইটি অর্ডার করতে বা আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।